বিশ্বনবী একদিন বললেন ইহুদিরা যে চিঠি পাঠায় অর্থ তো বুঝি না আরেক ইহুদি আইনে অর্থ করা লাগে আবার ইহুদিদের কাছে কিছু লিখে পাঠাইতে চাইলে আমরা তো লিখতে পারি না ইহুদিরে দিয়ে লেখা লাগে ওরা যে পৈরা শোনায় লিখে দেয় আমি ওদের বিশ্বাস করি না আমার নিজের একজন লোক দরকার বিশ্বনবী দেখলেন মদিনার এ আনসারি সাহাবি হাইলি ট্যালেন্টেড জ্ঞানের প্রতি তার আকর্ষণ মারাত্মক আকর্ষণ বিশ্বনবীর একাডেমিক প্রজেক্ট তিনি হ্যান্ডেল করতেন জায়েব বিন সাহেদ ছিল বিশ্বনবীর ব্যক্তিগত সচিব এবং দোভাষী ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিশ্বনবীরে বুঝাই দিতেন আবার ইহুদিদের কাছে কিছু লিখতে বলে তিনি লিখে দিতেন বিশ্বনবী এই জায়দ বিন সাবেদ কে চুজ করলেন ল্যাঙ্গুয়েজ এর জন্য উনি বললেন জায়দ তোমার সফট স্কিল কে ডেভেলপ করতে হবে তুমি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেলো জায়দ বিন সাবেদ বলল বিশ্বনবীর মোটিভেশন আর ইন্সপিরেশন পে আমি পনেরো দিনে ইহুদিদের এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম এরপর ইহুদিরা চিঠে লিখে পাঠালে আর কোন ইহুদি ডাকা লাগতো না আমি নবীর এটার অর্থ করে বুঝাই দিতাম আবার ইহুদিদের কাছে চিঠি লেখা লাগলে আমি জায়দ বিন সাবেদ চিঠি লিখে দিতাম বিষ্ণু পিতাকে দায়িত্ব দিলেন কোরআন যা নাজিল হয় তুমি লিখো তাহি বানায় দিলেন সুবহানাল্লাহ